গল্পের নাম স্বপ্নে দেখা পরী। সে অনেক অনেক দিন আগের কথা। তিয়ানশান নামক এক অপূর্ব সুন্দর স্বর্গীয় পর্বতমালার পাশেই ছিল পরীদের বিশাল রাজ্য। পরীদের এত বড় রাজ্যের কথা কেউ জানে না। এই রাজ্যে কেবল পরীদেরই চলাচল ছিল। পরীদের রাজা ছিলেন ভীষণ দয়ালু, অমায়িক একজন রাজা। রাজার ছিল সাতটি কন্যা। সাত কন্যাই ছিল অপরূপ সুন্দরী। তবে মহারাজ ছোট রাজকন্যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। পরীদের সাত বোনের মধ্যে ছিল ভীষণ মিল। তারা সবসময় একসাথে ঘুরতে যেত, একসাথে আনন্দ করত। আকাশে পাখা মেলে সাত বোন উড়ে বেড়াতো। পরীদের সবচেয়ে পছন্দের জায়গা ছিল তিয়ানশান পর্বত। এই পর্বতের সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশ এতই মনোমুগ্ধকর ছিল যে যে কেউ দেখে বিমোহিত হয়ে পড়বে। শরৎকালের প্রথম দিনে নীল আকাশে যখন তুলো তুলো মেঘরাশি ভেসে বেড়ায়, প্রকৃতিতে যখন স্নিগ্ধ বাতাস বইতে থাকে, সেদিন পরীদের রাজকন্যারা বিশেষ আয়োজন করে মহা উৎসবের সাথে সূর্যের আলোর রংধনুর সিঁড়ি বেয়ে সেই তিয়ানশান পর্বতে ঘুরতে আসে। সুন্দর ঝলমলে পোশাক পরে সেই পর্বতে নেচে বেড়ায়, একসাথে গান গায়, জলপ্রপাতের নীল স্বচ্ছ পানিতে গোসল করে। সারাদিন আনন্দ করে তারা সন্ধ্যার আগে তাদের রাজ্যে ফিরে যায়। প্রত্যেকবারের মতো এবারও শরতের প্রথম দিনে পরীদের সাত বোন ঝলমলে পোশাক পরে অপরূপ সুন্দর করে সেজে সেই পর্বতে এলো। নীল ঝর্ণার পানিতে সবাই গোসল করতে লাগলো। গোসল শেষে তারা সেই পাহাড়ে সাত বোন মিলে আনন্দ করতে লাগলো এবং নাচতে লাগলো। দূর থেকে পরীদের নাচের এমন অপরূপ সুন্দর স্বর্গীয় দৃশ্য দেখে ফেলল সেই দেশের রাজকুমার। পরীরা যে দেখতে এত সুন্দর হয় তা রাজকুমার কখনো কল্পনাও করেনি। সে মুগ্ধ চোখে দেখতে লাগলো তাদের। তারপর হুঁশ ফিরতেই সেখান থেকে চলে এলো এবং একটি গাছের নিচে বসে বেহালা বাজাতে লাগলো। রাজকুমার বেহালা বাজাতে ভীষণ পছন্দ করত, তাই এই তিয়ানশান পর্বতে এসে বেহালা বাজাতো। তবে মহারাজ একমাত্র পুত্রের এমন উদাসী আচরণ একদমই পছন্দ করতেন না, কারণ সে একজন রাজকুমার। এভাবে কোনো নিরাপত্তা ছাড়া চলাফেরা করলে তার বিপদ হতে পারে। তবে রাজকুমার মহারাজের কথা কখনোই শুনত না। হাজার বারণ করা সত্ত্বেও এই পাহাড়ে ছুটে আসে এবং মনের সুখে বেহালা বাজাতে থাকে।
তার বেহালার মোহনীয় সুরে পাহাড়, পর্বত, নদী, নালা, গভীর জঙ্গল সব যেন শান্ত হয়ে পড়ে। বনের পশু পাখিরাও তার বেহালার সুর শুনে ছুটে আসে। এভাবেই একটি রাখাল বালকের সাথে রাজকুমারের খুব গভীর বন্ধুত্ব হয়। রাখাল বালকটি রোজ তার গরু এবং ভেড়ার পাল নিয়ে সেই তিয়ানশান পর্বতে ঘাস খাওয়াতে নিয়ে আসে। তিয়ানশান পর্বতের নির্মল সবুজ ঘাসে গরু এবং ভেড়ার পাল দেখলে যে কারোরই চোখ জুড়িয়ে যাবে। রাজকুমার একদিন বেহালা বাজাতে এসে প্রকৃতির এমন অপরূপ সুন্দর দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেল। আর রাখাল বালকও রাজকুমারের বেহালার সুর শুনে মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিল। তারপর একজন আরেকজনের সাথে পরিচয়, তারপর গভীর বন্ধুত্ব। রাজকুমার যতক্ষণ বেহালা বাজাতো, রাখাল বালক ততক্ষণ রাজকুমারের পাশে বসে থাকত। রাজকুমারের সাথে তিয়ানশান পর্বত ঘুরে বেড়াতো। রাখাল বালকের সাথে বন্ধুত্ব হওয়ার পাশাপাশি রাজকুমারের আরও বন্ধুত্ব হয় কবুতর, খরগোশ, হাঁস, হরিণ, হাতি, ঘোড়া সকলের সাথে। রাজকুমার তিয়ানশান পর্বতে আসার সময় সবার জন্য রাজপ্রাসাদের খাবার নিয়ে আসে। তাই বনের অবুঝ প্রাণীরা রাজকুমারকে খুবই ভালোবাসত। আজকে যখন রাজকুমার বেহালা বাজানো শুরু করলো, তখন তার বেহালার সুর শুনে পরীরাও তাদের নাচ থামিয়ে দিল এবং অবাক হয়ে সেই বেহালার সুর শুনতে লাগলো। তারা একে অপরকে জিজ্ঞেস করতে লাগলো, এত সুন্দর সুর কোথা থেকে আসছে?
সত্যি এত সুন্দর সুর আমি আগে কখনো শুনিনি।
তারা এই যেন বেহালার সুরে এতটাই পাগল হয়ে গিয়েছিল যে সন্ধ্যা নেমে আসা সত্ত্বেও তারা টের পাচ্ছিল না। তাদের নিরাপত্তার জন্য সৈন্য পাঠানো হয়েছিল। সৈন্যরা রাজকন্যাদের সতর্ক করার জন্য ঘণ্টা বাজাতেই সকল পরীরা ছুটোছুটি করে তৈরি হয়ে নিচ্ছিল রাজ্যে ফেরার জন্য। তবে সবচেয়ে ছোট রাজকন্যা ইয়ামিলি যেন বেহালার সুরে সত্যি সত্যিই হারিয়ে গিয়েছিল। সেনাপতির ঘণ্টা বাজানোর শব্দ একেবারেই তার কানে যায়নি। এদিকে পরীদের বাকি ছয় বোন সেনাদের সাথে তাদের রাজ্যের পথে রওনা দিল। কিন্তু তারা ভুলেই গেল যে তাদের সবচেয়ে ছোট আদরের বোন ইয়ামিলিকে তারা ফেলে রেখে গেছে। ইয়ামিলিও তাদের চলে যাবার খবর জানতেই পারল না। সে এই বাঁশির সুর কোথা থেকে আসছে তা খুঁজে বের করার জন্য পাগল হয়ে গেল। চলতে চলতে হঠাৎ করে পর্বতের পাথরের গর্তে তার পা আটকে যায়।
এতে তার ঘোর ভাঙে এবং দেখতে পায় তার বোনেরা সবাই চলে যাচ্ছে। সে গর্ত থেকে বের হওয়ার অনেক চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হলো না। রাজকন্যা জোরে জোরে তার বোনদের ডাকতে লাগলো। তার বোনেরা তাকে উদ্ধার করার জন্য এগিয়ে আসলেও সূর্যের আলোতে তৈরি হওয়া রংধনুর সিঁড়ি সবাইকে চুম্বকের মতো টেনে নিয়ে ইয়ামিলির কাছ থেকে দূরে সরিয়ে নিতে লাগলো। পরীদের ছয় বোন হাজার চেষ্টা করেও ইয়ামিলিকে বাঁচাতে পারল না। এদিকে দূর থেকে এই দৃশ্য দেখে ফেলল রাখাল বালকটি। সে দ্রুত গিয়ে রাজকুমার মুরাদকে খবর দিল। বেহালা বাজানো থামিয়ে রাজকুমার মুরাদ সেই ঝর্ণার কাছে এসে দেখল সেই পরী রাজকন্যা ইয়ামিলি কাঁদছে। তা দেখে মুরাদের খুব কষ্ট হলো। সে রাজকন্যার কাছে গিয়ে তাকে উদ্ধার করতে চাইল। তবে রাজকন্যা প্রথমবার কোনো মানুষকে দেখাতে খুব ভয় পেয়ে গেল। রাজকুমার তাকে আশ্বাস দিল এবং বলল,
আপনি ভয় পাবেন না, আপনাকে আমি সাহায্য করতে এসেছি।
এরপর রাজকন্যার কাছে গিয়ে খুব যত্নের সাথে রাজকন্যাকে সেই গর্ত থেকে উদ্ধার করল। ইয়ামিলি দেখল এখন সূর্য ডুবে গেছে। সূর্যের আলো ছাড়া তার নিজের দেশে ফেরা অসম্ভব। ইয়ামিলি মাটিতে বসে পড়ে কাঁদতে লাগলো। তার বোনেরাও সবাই চলে গেছে। এখন সে ফিরবে কিভাবে? কোথায় যাবে সে? কোথায় থাকবে? এই বিস্তীর্ণ পর্বতের কিছুই সে জানে না, কিছুই চেনে না। রাজকুমার মুরাদ তাকে বলল,
ইয়ামিলি, আপনি কাঁদবেন না, আমাকে আপনি ভরসা করতে পারেন। আপনি আমার সাথে আসতে পারেন। এই পর্বতেই আমার কুঠি বাড়ি আছে, আপনি সেখানে নিরাপদে থাকবেন।
রাজকন্যা রাজকুমারের মুখে নিজের নাম শুনে বলল,
কিন্তু আপনি কে আর আমার নাম জানলেন কিভাবে?
রাজকুমার বলল,
আমি এই রাজ্যের রাজকুমার। আপনার বোনেরা যখন আপনাকে ডাকছিল তখন শুনেছি। এখন চলুন আমার সাথে, সন্ধ্যার পরে এখানে থাকাটা নিরাপদ নয়।
রাজকন্যা ইয়ামিলি আর কোনো উপায় না পেয়ে রাজকুমারের সাথে চলতে লাগল। তবে সে রাজকুমারকে এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। রাজকুমার একজন মানুষ, তার সাথে যাওয়া উচিত হবে কিনা ভাবতে ভাবতেই তারা রাজকুমার মুরাদের বিশাল কুঠি বাড়ির সামনে উপস্থিত হলো। ততক্ষণে চারিদিকে অন্ধকার নেমে এসেছে। রাজকন্যা তা দেখে আরও ভয় পাওয়াতে রাজকুমার তাকে আশ্বাস দিয়ে বলল,
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার নিরাপত্তার জন্য সব ব্যবস্থা করে রেখেছি।
রাজকন্যার নিরাপত্তার জন্য রাজকুমার একজন বিশ্বস্ত দাসী ঠিক করল, যে রাজকন্যার সাথে থাকবে। আর রাজকুমার নিজেও সেই কুঠি বাড়িতেই থাকলো, কারণ রাজকন্যা তাকে ভরসা করেই এখানে এসেছে। সে যদি এখন রাজকন্যাকে ছেড়ে প্রাসাদে ফিরে যায়, তবে রাজকন্যার নিরাপত্তা দেবে কে? তাই রাজকুমার মুরাদ সেখানেই থাকতে লাগলো। তবে রাজকন্যা ইয়ামিলি
পরীদের দেশে ফিরে যাবার জন্য
অস্থির হয়ে গেল। যদিও রাজকুমার তার অনেক খেয়াল রাখছে, কিছু চাওয়ার আগেই খাবার, পোশাক সব কিছু দাসী তার সামনে এনে হাজির করছে, কিন্তু তার মন পড়ে আছে তার বোনদের কাছে, তার পিতার কাছে ফিরে যাওয়ার চিন্তায়। এইসব ভাবতে ভাবতে রাতে তার ঘুম হলো না। শেষ রাতের দিকে তার ঘুম এলো, তবে সকাল হতে হতেই
তবে দূরে কোথাও বেহালার সেই মনোমুগ্ধকর সুর শুনে
তার ঘুম ভেঙে গেল।
কালকেও এই বেহালার সুর শুনে
সে পাগল হয়ে গিয়েছিল, আজকেও সেই সুর বাজছে। সে দ্রুত তার ঘরের দরজা খুলে সেই কুঠি বাড়ির বারান্দায় এসে দাঁড়ালো। আবারও সেই সুর শুনে সে পাগল হয়ে যেতে লাগলো। তখনই নিচে কালকে সেই রাখাল বালককে চোখে পড়ল। রাখাল বালক রাজকন্যাকে দেখেই এগিয়ে এসে বলল,
রাজকন্যা, শুভ সকাল। রাজকুমার মুরাদ আমাকে আপনার পাহারায় নিয়োজিত করেছেন। কোনো প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন।
রাজকন্যা উত্তর দিল,
শুভ সকাল। তুমি কি বলতে পারো এই মিষ্টি বেহালার সুর কোথা থেকে আসছে?
এই বেহালার সুর রাজকুমার মুরাদ বাজাচ্ছেন। রাজকুমারের বেহালার সুর যে শুনবে সেই পাগল হয়ে যাবে।
রাজকন্যা বলল,
রাজকুমার মুরাদ এই বেহালা বাজাচ্ছে, তুমি আমাকে ওনার কাছে নিয়ে যেতে পারবে?
রাখাল বালক বলল,
অবশ্যই রাজকন্যা, আসুন আমার সাথে।
রাজকুমার মুরাদ তিয়ানশান পর্বতে বসে বেহালা বাজান।
রাজকন্যাকে নিয়ে রাখাল বালক সেই তিয়ানশান পর্বতে যেখানে রাজকুমার ছিল সেখানে নিয়ে যায়। কারো আসার শব্দে
বেহালা বাজানো থামিয়ে
মাথা তুলতেই দেখল রাজকন্যা এসেছে। রাজকন্যা রাজকুমারকে বলল,
আপনিই তাহলে কাল বেহালা বাজাচ্ছিলেন? আপনার বেহালার সুর শুনে পাগল হয়ে গিয়েছিলাম, আর খেয়ালই ছিল না যে কখন সূর্য ডুবে গেছে। আপনার বেহালার সুরে সত্যিই জাদু আছে। রাজকুমার বলল,
ধন্যবাদ ইয়ামিলি, আমার বেহালার সুর যে আপনার ভালো লেগেছে এতে আমি অনেক খুশি। এই তিয়ানশান পর্বত অনেক সুন্দর, তবে যতদিন এখানে আছেন ততদিন এখানকার প্রকৃতি, পরিবেশ উপভোগ করুন। চলুন আজকে আপনাকে এই তিয়ানশান পর্বত ঘুরে দেখায়।
রাজকুমার, রাজকন্যা এবং রাখাল বালক তিনজন একসাথে তিয়ানশান পর্বত ঘুরে ঘুরে দেখতে লাগলো।
সবুজ প্রকৃতির মাঝে নীল ঝর্ণার অবিরাম বয়ে চলা, বাতাসে পাহাড়ের গা ছুঁয়ে বেড়ে ওঠা ঘাসগুলো হাওয়ায় মাথা দুলিয়ে দিগন্তে ছুটে চলেছে। রাখাল বালকের গরু ভেড়া সেই সবুজ মাঠে ঘাস খাচ্ছে। রাজকন্যা এইসব দৃশ্য দেখে খুব অবাক হলো, সাথে সাথে খুব খুশিও হলো।
পরীদের দেশে
সে কখনোই এই দৃশ্য দেখেনি। রাজকুমার রাজকন্যার খুশি দেখে নিশ্চিন্ত হলো। এরপর তারা রাজকুমারের কুঠি বাড়িতে ফিরে এলো। রাজকুমার রাজকন্যার জন্য বিশাল খাবারের আয়োজন করলো। রাজকন্যার মন খারাপ থাকলেও রাজকুমারের আপ্যায়ন, তাকে নিরাপদ জায়গায় থাকতে দেওয়া, চাওয়ার আগেই সব কিছু এনে হাজির করা, এই সব কিছু রাজকন্যার খুব ভালো লাগছিল। পরদিন সকালে রাজকন্যাকে নিয়ে রাজকুমার আবারও ঘুরে বেড়াতে লাগলো। রাজকন্যা ধীরে ধীরে কে যাবার কথা ভুলে যেতে লাগলো এবং রাজকুমার, রাখাল বালক, বনের খরগোশ, হরিণ, হাঁস, কবুতর সবার সাথে আনন্দ করত।
পরীদের দেশে
রাজকন্যা যেন তিয়ানশান পর্বতের এক চঞ্চল পরীদের রাজকন্যা হয়ে উঠল। রাজকুমার রাজকন্যার খুশি দেখে
মনের সুখে বেহালা বাজাতো।
রাজকন্যা ইয়ামিলি
সেই বেহালার সুরে
তালে তালে বনের পশু পাখিদের সাথে নেচে গেয়ে বেড়াতো। এদিকে পরীদের মহারাজ আদরের কন্যাকে খুঁজে না পাওয়াতে ধীরে ধীরে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়ছিলেন।
পরীদের দেশে
তিনি বার্তাবাহককে খবর দিলেন সেই পর্বতের আনাচে কানাচে রাজকন্যাকে খুঁজে বের করতে। এদিকে রাজকন্যা এবং রাজকুমার মুরাদের বন্ধুত্ব বাড়তে লাগলো। রাখাল বালক খুব করে চাইতো যেন রাজকুমার মুরাদের সাথে রাজকন্যা ইয়ামিলির বিয়ে হয়ে যায়, তাদের দুজনকে একসাথে খুব মানাবে। এভাবেই দিনগুলো কাটতে থাকে। এদিকে মুরাদের পিতা মহারাজ জানতে পারে যে এক রাজকন্যা মুরাদের কুঠি বাড়িতে আছে। মহারাজ বিস্তারিত জানার জন্য মুরাদের কাছে সংবাদ পাঠালো এবং জরুরি দেখা করার জন্য আদেশ দিল। মুরাদ রাজকন্যার পাশে বসে মাছ ধরছিল। হঠাৎ রাজকুমারের এক পাহারাদার এসে খবর দিল, রাজকুমার, রাজপ্রাসাদ থেকে বার্তাবাহক এসেছেন মহারাজের আদেশ নিয়ে, আপনাকে এক্ষুনি যেতে হবে। মুরাদ এবং রাজকন্যা দুজনেই সেখানে গেল এবং মহারাজ মুরাদকে জরুরি দেখা করার জন্য আদেশ দিয়েছেন তা জানিয়ে বার্তাবাহক সেখান থেকে চলে গেল।
মুরাদ রাজকন্যাকে বলল,
ইয়ামিলি, তুমি ভয় পেও না, এখানে তোমার সুরক্ষার জন্য সবাই আছে। আমি পিতার সাথে দেখা করেই চলে আসব।
এই কথা বলে মুরাদ চলে যায়। এই কুঠি বাড়িতে দাস দাসী রাখাল বালক সকলে আছে, কিন্তু মুরাদ চলে যাওয়াতে রাজকন্যার একা একা লাগে, কোনো কিছুই তার ভালো লাগছিল না। তাই সে একা একাই তার কক্ষে বসে সময় কাটাতে লাগলো। এদিকে মুরাদ রাজপ্রাসাদে যাবার পর মহারাজ জিজ্ঞেস করলেন,
মুরাদ, আমি শুনলাম তুমি নাকি কুঠি বাড়িতে একটি মেয়েকে থাকতে দিয়েছ। সে কে? কি তার পরিচয়? এবং তুমি কেন তাকে কুঠি বাড়িতে আশ্রয় দিয়েছ?
মুরাদ বলল,
বাবা, ও পরীদের রাজকন্যা ইয়ামিলি তিয়ানশান পর্বতে ঘুরতে এসে ওর পা পাহাড়ে আটকা পড়ে এবং সন্ধ্যা নেমে আসায় ওকে না নিয়েই নিরুপায় হয়ে পরীদের দেশে চলে যায়। এখানে ওর কেউ নেই, সে সম্পূর্ণ একা। আমি তাকে আশ্রয় দিয়েছি।
মহারাজ সবটা শুনলেন, কিছুক্ষণ নীরবতার সাথে চিন্তা করে বললেন,
তুমি তাকে রাজপ্রাসাদে নিয়ে আসো। সে যেহেতু আমাদের অতিথি, তাই যতদিন না সে পরীদের দেশে ফিরে যাচ্ছে ততদিন সে এখানেই থাকুক।
এই কথা শুনে রাজকুমার অনেক খুশি হলো। সে ভাবতেই পারেনি তার পিতা এত সহজে সব কিছু মেনে নিবে। তারপর সে আর দেরি না করে তার কুঠি বাড়িতে চলে গেল। এদিকে মহারাজ ভাবলেন, পরীদের রাজকন্যার সাথে দিনে দিনে রাজকুমারের সখ্যতা বেড়েই চলেছে। যতই হোক মেয়েটি pori, একদিন তো ঠিকই এখানকার মায়া ত্যাগ করে সে পরীদের দেশে চলে যাবে। রাজকুমার যদি মেয়েটিকে ভালোবেসে ফেলে তাহলে মেয়েটি চলে যাবার পর মুরাদকে সামলানো মুরাদ খুবই দুঃখী হয়ে যাবে। মহারাজ এইসব চিন্তা করতে লাগলেন। এদিকে রাজকুমার অত্যন্ত খুশি হয়ে কুঠি বাড়িতে ফিরে এলো। রাজকন্যা মন খারাপ করে বসেছিল। রাজকুমার দাসীদের আদেশ দিল রাজকন্যাকে সবচেয়ে সুন্দর পোশাকটি পরিয়ে খুব সুন্দর করে যেন সাজিয়ে দেয়। তারপর রাজকন্যার কাছে গিয়ে বলল, তার পিতা রাজকন্যাকে নিয়ে রাজপ্রাসাদে যেতে বলেছে। রাজকন্যাও এই কথা শুনে খুব খুশি হলো। সবচেয়ে বেশি খুশি হলো রাখাল বালক এবং তার বন্ধুরা, যারা সবসময় রাজকন্যাকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যেত। তারা খুশিতে নাচতে নাচতে বলল,
আমাদের রাজকন্যা রাজপ্রাসাদে যাবে।
রাজকন্যার তাদের খুশি দেখে মন ভালো হয়ে গেল।
রাজকন্যার দাসী তাকে খুব সুন্দর করে সাজিয়ে দিল। রাজকন্যাকে দেখে মুরাদ সত্যিই আজ মুগ্ধ হয়ে গেল। তারপর আর দেরি না করে রাজকন্যাকে নিয়ে রাজকীয় গাড়িতে করে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল। রাজকন্যা এবং রাজকুমার প্রাসাদের সামনে পৌঁছাতেই গাড়ি থেকে তারা নামতে লাগলো। তারা গাড়ি থেকে নামতেই রাজপ্রাসাদের সবাই তাদের ফুল ছিটিয়ে স্বাগতম জানালো। রাজকন্যা এমন আগে কোথাও দেখেনি, সে খুব খুশি হলো। তারপর রাজকন্যাকে খুব সুন্দর একটা কক্ষে থাকতে দেওয়া হলো। মণিমুক্তা দেওয়া গহনা, পোশাক, এত সুন্দর রাজকীয় কামরা, এত বড় রাজমহল রাজকন্যা আগে কখনোই দেখেনি। সে যতই দেখছে ততই যেন অবাক হচ্ছে।
মুরাদ ও ইয়ামিলির বন্ধুত্ব ধীরে ধীরে বাড়তেই লাগলো। একদিন রাজকুমার মুরাদ ইয়ামিলিকে বলেই ফেলল,
ইয়ামিলি, আমি যাকে স্বপ্নে দেখতাম তুমি সেই স্বপ্নে দেখা পড়ি। তোমাকে আমি সত্যি অনেক ভালোবেসে ফেলেছি। দয়া করে আমাকে কখনো ছেড়ে যেও না।
ইয়ামিলিও মুরাদকে ভালোবেসে ফেলেছিল। সে মুরাদকে বলল, মুরাদ, আমিও তোমায় অনেক ভালোবাসি। আমি তোমায় কথা দিচ্ছি, তোমায় ছেড়ে কখনো যাব না আমি।
ইয়ামিলি ও মুরাদ বিয়ে করার সিদ্ধান্ত নিল। তবে পিতার অনুমতি নেওয়ার জন্য ইয়ামিলি তার পিতাকে একটা চিঠি লিখে পরিরাজ্যে পাঠিয়ে দিল। কিন্তু পরীদের রাজা ইয়ামিলির পিতা তার এই সিদ্ধান্তে খুশি ছিলেন না। কন্যার মঙ্গল চিন্তা করে তিনি এক বিশ্বস্ত রক্ষীকে আদেশ দিলেন ইয়ামিলিকে ফিরিয়ে আনতে। কিন্তু রাজা জানতেন না যে এই রক্ষী আসলে ছদ্মবেশী এক দানব, যে বহুদিন ধরে ইয়ামিলিকে নিজের স্ত্রী করার স্বপ্ন দেখছিল। এটি ছিল তার জন্য সুবর্ণ সুযোগ। পরীদের এক মহৎ যোদ্ধার ছদ্মবেশে দানব রাজা থেকে অনুমতি পেল ইয়ামিলিকে ফেরত আনার জন্য। কিন্তু সেই ইয়ামিলিকে পরিরাজ্যে ফিরিয়ে না নিয়ে নিজেই তাকে বন্দি করার পরিকল্পনা করল। একদিন যখন ইয়ামিলি বনের প্রাণীদের সঙ্গে খেলা করছিল এবং তার বন্ধুদের সঙ্গে হাসাহাসি করছিল, তখনই দানব তাকে হঠাৎ তুলে নিল এবং অদৃশ্য হয়ে গেল। রাজপুত্র মুরাদ এই খবর শুনে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধারের জন্য বেরিয়ে পড়ল। কিন্তু দানব ছিল অত্যন্ত শক্তিশালী এবং মুরাদ কিছুতেই তাকে থামাতে পারল না। দানব ইয়ামিলিকে পরিজগতে না নিয়ে তার নিজের দানব জগতে নিয়ে গেল এবং এক অন্ধকার কারাগারে আটকে রাখল। ইয়ামিলিকে বাঁচানোর জন্য মুরাদ দানব জগতে যাওয়ার জন্য কঠিন পথ অতিক্রম করল। অনেক বিপদে অনেক বিপদ ও ভয়ঙ্কর প্রাণীদের সঙ্গে লড়াই করে অবশেষে সে দানবের আস্তানায় পৌঁছালো। সেখানে এক ভয়ঙ্কর যুদ্ধ হলো মুরাদ ও দানবের মধ্যে। সাহস ও প্রেমের শক্তিতে মুরাদ দানবকে পরাজিত করল। কিন্তু দানব তখনও আত্মসমর্পণ করল না। সে বলল,
আমি পরিরাজকন্যাকে ছেড়ে দেব যদি তুমি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারো। যদি ব্যর্থ হও তবে সে চিরকাল আমার বন্দী থাকবে।
মুরাদ আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করল। প্রথম প্রশ্ন ছিল,
কে লোহার চেয়ে শক্তিশালী কিন্তু দেখা যায় না?
মুরাদ কিছুক্ষণ চিন্তা করে উত্তর দিল,
ভালোবাসা।
দ্বিতীয় প্রশ্ন ছিল,
কে একটি ঘর পূর্ণ করতে পারে কিন্তু কোনো স্থান নেয় না?
মুরাদ হাসল এবং বলল,
আলো।
শেষ প্রশ্ন ছিল,
কে তোমার নিজের কিন্তু অন্যেরা বেশি ব্যবহার করে?
মুরাদ নিঃসংকোচে বলল,
তোমার নাম।
দানব বুঝতে পারল যে মুরাদ সব প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, তাই বাধ্য হয়ে ইয়ামিলিকে মুক্তি দিল। আনন্দে আত্মহারা হয়ে ইয়ামিলিকে মুরাদ বুকে জড়িয়ে ধরল এবং একসঙ্গে তারা পরিজগতে ফিরে গেল। পরীদের রাজা মুরাদের সাহস ও একনিষ্ঠ ভালোবাসায় অভিভূত হয়ে তাদের সম্পর্ক মেনে নিল। তিনি তাদের আশীর্বাদ করলেন এবং এক মহারাজকীয় বিবাহের আয়োজন করলেন, যেখানে pori ও মানুষ একসঙ্গে আনন্দ উৎসবে মেতে উঠল। এভাবেই রাজপুত্র মুরাদ ও pori রাজকন্যা ইয়ামিলি সুখে শান্তিতে বসবাস করল। প্রমাণ করল যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে।